ঈদ মোবারক। আসসালামু আলাইকুম। বাড়ির ডিজাইনের ভুবনে আপনাকে স্বাগতম। ঈদুল ফিতর উপলক্ষে বিশেষ অফার। আপনার স্বপ্নের বাড়ির ডিজাইন এখন ৩০% ছাড়ে। অফারটি চলবে ঈদুল ফিতরের দিন থেকে ৭ই এপ্রিল পর্যন্ত। আপনি কি শেয়ার বিল্ডিং অথবা বাড়ির ব্যক্তিগত ডিজাইন নিয়ে ভাবছেন? আর নয় ভাবনা, আমরাই দিচ্ছি সাশ্রয়ী মূল্যে পরিবেশ বান্ধব এবং পরিবার বান্ধব আর্কিটেকচার ডিজাইন। মূল্যে সাশ্রয়ী কিন্তু শক্তিশালী স্ট্রাকচার, দৃষ্টিনন্দন 3D design. এটা আপনার পরিবারের সম্মানিত সদস্য বা অ্যাপয়েন্টমেন্ট ক্রেতাদের মন সহজেই আকৃষ্ট করতে সক্ষম হবে। আমাদের সেবাসমূহ: সুদবিহীন কিস্তি সুবিধা, শর্ত প্রযোজ্য। Design, construction, interior design, interior কাজ, পৌরসভা sheet, RAJUK sheet, site visit, estimating and costing, engineer service, soil test, digital survey, জনবল service, house design, urban design.